দুপুরের খাওয়া দাওয়া চলছে, আর এই খাওয়া দাওয়ার মাঝেই তোমাদের সাথে আড্ডা। কি কিরম চলছে সকাল থেকে, কেমন কাটছে একটু শুনি দুজনের।
অসাধারণ, মানে সকালবেলা আসার পরই তো যখন নাকি ওই যে নিয়মের আহ, যেগুলো থাকে, এই যে হাতে ধাগা বাঁধা থেকে শুরু করে আশীর্বাদ করা, ওই সময় তো একটা ডিফারেন্ট ভাবে সাজানো ছিল, এত এত ফল নিয়ে, এত মিষ্টি নিয়ে, তো ওগুলো বেশ হলো সুন্দর করে, আমরা বেশ ভালো সময় কাটালাম।
ওই ধাগা বাঁধা।
এখন হচ্ছে খাবারের টাইম, দেখতেই পাচ্ছ কত কত আইটেম একদম মা রেডি করেছে। দিনরাত খেতে মানুষটা শুধু মানে খাওয়ানোর জন্যই উঠে পড়ে লেগে থাকে। হ্যাঁ, যে ছেলেকে কি কিভাবে কি কি খাওয়াবো, কত ভালোবেসে খাবে সব, আর অনেক কিছু
না, মা আসলে কি বলতো, খাওয়াতে খুব ভালোবাসে তো, এবং যারা খেতে খুব ভালোবাসে মা খুব এক্সাইটেড হয়ে যায়। তো এবারে হ্যাঁ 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 তোমাকে ভালোবাসে, সেই জন্যই এত সব কিছু করা হয়েছে, সব তোমার জন্য।
মা খাওয়াতে ভালোবাসে, তার চেয়ে বেশি আমায় ভালোবাসে। Thank you. আর এই সবটা হচ্ছে তোমার জন্য।
আর তার তার সাথে আজকে কোনটা ফেভারিট স্বর্ণদার একটু শুনি।
হ্যাঁ, এই যে এইদিকে পাশাপাশি আছে মাটন অ্যান্ড চিংড়ি, এই দুটো আমার অল টাইম সবচেয়ে প্রিয়। দেখো আমি সবই খাই, সবই ভালোবাসি, বাট এগুলোর কোনো তুলনা হয় না। মাটন আর চিংড়ির উপরে কিচ্ছু হয় না।
আর অর্পিতাদির ফেভারিট মেনুতে কি কি আছে আজকে?
ওরা সেমই,
আমার সেমই আসলে।
তোমরা দুজনে কি শাকসবজি থেকে বিরত?
না, আমি শাক খেতে প্রচন্ড ভালোবাসি।
আমি বাধ্যতায় খাই।
হ্যাঁ, আমি খুব ভালোবাসি। আর আমি এই মুহূর্তে যে পরিবারে তো পড়েছি বুঝতেই পারছো, মানে আমার পছন্দের আরো, মানে আমি এমনি মানুষটা খুব মেছো, ও যেমন খুব মাংসাশী, আমি আবার প্রচন্ড মেছো।
আচ্ছা,
হুম, আর সেই জায়গা থেকে লইটার ঝুড়ি আর শুটকি মাছ, বুঝতে পারছো তো, বাঙাল পরিবারে পড়েছি তো, মানে ওটা পেলে আমার আর কিছু জীবনে লাগে না।
ও বাবা, ও আর ওর শুটকি মাছ নিয়ে ফ্যাসিনেশন।
মানে তুমি যদি অপশানে আমাকে বিরিয়ানি আর শুটকি দাও তাহলে ডেফিনেটলি আমি শুটকিটাকে প্রেফার করবো।
আমি এনি ডে বিরিয়ানি।
তো সেই জন্য কিছু করার নেই, এটা হচ্ছে ব্যাপার। তো
তারপরও নিজেকে মেনটেন রাখছো কিভাবে একটু শুনি।
আরে খায় তো এইটুকু, এটাই তো সমস্যা। মানে আমরা যেরকম এই যে দেখবো তা গিলতে শুরু করবো এতগুলো, ও হচ্ছে বাহ কি ভালো খাবার, thank you বলে এটুকুকে উফ আর পাচ্ছি না, পেট ভরে গেছে আমার। এরকম ভাবে যদি কেউ খায় তাহলে তো এরকমই রোগা থাকবে।
ওরম ওরম ব্যাপার না। বিষয়টা কি বলতো, আমি মানে ধরো এক ঘন্টা অন্তর দু ঘন্টা অন্তর আমি খেতে ভালোবাসি, কিন্তু আমার এভাবে না, মানে ওই একবারে বসে সব খাওয়া দাওয়া ওভাবে খুব কষ্ট হয় আর কি।
কি এক ঘন্টা দু ঘন্টা, শোনো তুমি যাকে একটু জিজ্ঞেস করবে কি খেয়েছো তুমি সকাল থেকে, এ তো খেয়েছি আমি অনেক কিছু।
এই আমার কেন কথা
কি খেয়েছো? চা খেয়েছি। চাটা যে খাবারের হিসেবে ট্রিট করে সে রোগা হবে না তো কি হবে? হ্যাঁ তুমি চুপ করো, চা চা খেয়ে অর্ধেক দিন খায়।
বাজে কথা বলে কোনো লাভ নেই। আজকে জামাই ষষ্ঠীতে আজকে তোমার কথা হবে, আমার কেন কথা হবে? তুমি কেন আমাকে গেস খাওয়াচ্ছ?
আমি তো সুযোগ খুঁজি কখন কি হয়।
তো শাশুড়ি মাকে কি গিফট দিলে?
আমি মার জন্য, মা যেহেতু ঢাকাই জামদানি পরতে ভালোবাসে, তো মায়ের জন্য একটা ঢাকাই জামদানি কেনা, দেখাচ্ছি সবকিছু কি কি নিয়েছি।
ওই ওই শাড়িটা এটা দিই
আগে নিচেরটা নে, এই যে মায়ের জন্য ঢাকাই জামদানি, আর তার সাথে বাবা হচ্ছে আবার রেডিমেড জামা কাপড় পরতে ভালোবাসে না, বাবা সবসময় বানিয়ে পরে, তো বাবার জন্য শার্ট পিস, প্যান্ট পিস। তো এইটা ওদের একটা তত্ত্ব ট্রে রেডি করেছি। এখানে হচ্ছে আমার দিদি, মানে দিদি আছে, মানে আমার শালি, তো দিদি আমার একটা ছেলেও আছে পুচকে। সো এটা হচ্ছে দিদির জন্য ব্যাগ নিয়েছি, আর ব্যাগের ভিতরে পুচকেটার জামা আছে, কারণ জায়গা হয়নি আলাদা জায়গায়, সো ওটা ব্যাগের ভিতরে।
না, অ্যাকচুয়ালি ওটা না, ওই যে ভেতরে ছিল ওটা না, ভেতরে ওই অবস্থায় সমেতটা প্যাকটা করার পরে ও আচ্ছা এর মধ্যে আছে, ঠিক আছে দিদি খুলে দেখে নেবে।
আর আর আমাকে কোনটা?
এবারে কি দিদি আসতে পারেনি?
না না, দিদি ও একটু ছেলেকে মানে ঘুম পাড়াতে গেছে, মানে এই সময় একটু বেলা হয়ে গেছে তো খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের জন্য, এটা হচ্ছে আমার মা বাবারা যেটা দিয়ে কিনেছে সেটা হচ্ছে একটা জিন্স, একটা শার্ট, আর এটা হচ্ছে ওর জন্য একটা ড্রেস।
এই অর্পিতার দিয়েরও হয়েছে তার মানে এবারে।
হ্যাঁ মানে কেন জানি না, বাট আর কি বলবো, ওদের দিয়েছে।
ফাইনাল।
আজকে
মানে আজকের ওর দিন বলে সবকিছু যেন ওর হিসেব মতোই হবে। একটুখানি আমার একটা জামা রয়েছে তাতেও সমস্যা।
আর তোমার জামাটা একটুখানি,
সকাল থেকে এক্সাইটমেন্টটা কার বেশি ছিল? কখন যাব, তাড়া দেওয়া, রেডি করা, রেডি হওয়া?
আমার আমার আমার
না না, আমার জামাই ষষ্ঠী নিয়ে এক্সাইটমেন্ট এমনি থাকে, ওর হচ্ছে আজকে হয় না, ও একটা খুব একটা অন্য ট্রিপে আছে যে ছোটবেলার থেকে তো এত মানে দিদিদের তো যা এরকম সব জামাই ষষ্ঠী এরকম দেখেছি, জামাইবাবুরা যাচ্ছে, দাদারা যাচ্ছে জামাই ষষ্ঠীতে। এবার ওরও যে আজকে ব্যাপারটা, আজকে ও যে বরকে নিয়ে আসছে নিজের বাড়িতে, তো এই যে ফিলটাতে এটা ও একটা খুব ট্রান্সে এখনো আছে ইনফ্যাক্ট জামাই ষষ্ঠীতে। এবার ওরও যে আজকে ব্যাপারটা, আজকে ও যে বরকে নিয়ে আসছে নিজের বাড়িতে, তো এই যে ফিলটাতে এটা ও একটা খুব ট্রান্সে এখনো আছে ইনফ্যাক্ট, ওর মুখ দেখলেই বুঝতে পারবে। তো এটা নিয়েও খুব এক্সাইটেড, ও খুব খুশি।
না না, আমি আমি প্রচন্ড হ্যাপি একটা বিষয় হয়েছি যে যে মানুষটা কল টাইম মেনটেন করা ছাড়া অন্য সময় জীবনে ওঠে না সকাল, মানে স্বর্ণদীপ্ত ঘোষের সকাল মানে এক্স্যাক্ট সকাল, সেটা হচ্ছে ওই সাড়ে সাড়ে এগারোটা থেকে বারোটা, ওটা সকাল। বেলাটা হয় সাড়ে বারোটার পর থেকে, আর দুপুরটা হয় ওই চারটে ফারটের পর থেকে।
দুপুর দুটোর পর থেকে দুপুর কাউন্ট শুরু।
না চারটে, তুমি দুপুর দুটো অনেকবার ঘুম থেকে উঠেছো আড়াইটের পরে, এটা নতুন কিছু নয়।
আর সেটা হচ্ছে যখন সকালে ঘুমোতে গেছি তো।
হ্যাঁ, তো সেখানে একটা মানুষ আজকে আটটার কল টাইম মেনটেন করেছে। আমি যখন স্নান টান করে বেরোচ্ছি দেখছি সে বাইরে বসে, হয়ে গেছে তোমার? ও মাই গড, হয়ে
ও নিজে আবার, হ্যাঁ তুমি আজকে থেকে শখ হয়ে গেছে।
আরে হ্যাঁ, আমি আমি কি দেরি হয়ে যাবে আমার, আমাকে কি তাড়াতাড়ি করতে হবে, কি করবো আমি যদি লেট হয়ে যায়? আলটিমেটলি আমি পনেরো মিনিট লেট।
না, এটা আমার একটা ব্যাপার আছে, যখন কোনো দায়িত্ব আছে মাথার উপর তখন আমি একটু পাংচুয়াল হয়ে যাই, না হলে পাংচুয়ালিটি দিয়ে কি হবে।
বেশ, এবার খাওয়া দাওয়া হোক, দর্শকদের শেষে কি বলবে প্রথম বছর জামাই ষষ্ঠী উন্মাদনা তুঙ্গে।
না মানে আজকে যে এত আয়োজন দেখছো, এত যে খাওয়া দাওয়া যে এটা দেখছো তোমরা, এটা যে প্রথম বছর বলে তা না, আমাকে সবসময় এরকমই খাওয়ানো হয়। আমাকে আগামী দিনেও এরকম ভাবেই আমাকে ওরা প্যাম্পার করে যাবে আমি জানি, কারণ প্রচন্ড ভালোবাসে তো, আমাকে একদমই জামাইয়ের মতো দেখে না। জামাই ষষ্ঠীর দিন বলে না হয় জামাই ষষ্ঠী পালন হচ্ছে, নাহলে আমি এই বাড়ির ছেলে, ঠিক আছে। সো তো আমি এটাই বলার যে এই যে ভালোবাসাটা আমরা পাই, হ্যাঁ আজকে বলতে পারো আমরা একটু বেশি ব্লেসড, তো যেই কারণে এরকম ফ্যামিলি পেয়েছি, কিন্তু তোমরাও মানে যারা এখনো বিয়ে করোনি তারাও এই সুখটা, এই আনন্দটা অবশ্যই পেয়ে যাবে। তো বিয়ে করো, মানে বিয়ের মতো এত সুন্দর একটা কি বলবো, কি বলে এটা, মানে এত মানে কিভাবে বোঝাই, মানে এই ফিলিংটা, এটা এটা না না আমি আমি অ্যাকচুয়ালি একটু কাঁচা তো এইসব বিষয়, মানে এই যে ফিলটা যে যে এই যে দুটো ফ্যামিলি একসাথে হওয়া, মানে দুটো পরিবার পাওয়া, এই এইগুলো তো এই বিয়ের মতো এত সুন্দর জিনিসটা না থাকলে তো হতো না।
হ্যাঁ বলো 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 বলো, খুব ভালো বাংলা বলো, বলো প্লিজ।
সো আমরা দুজনেই খুব খুশি। ছ মাস তো আমাদের অলরেডি কেটেই গেছে, তোমরা সবাই জানো। তো মানে এখনো মনে হয় যেন এই দুদিন আগে বিয়ে করেছি।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা আমার খুব
তো আমরা এই মুডটায় সবসময়ই থাকতে চাই। আর ছ মাস কি বলো, ছ বছর পর, দশ বছর পর, কুড়ি বছর, তিরিশ বছর পর আমরা সবসময় এই মুডেই থাকতে চাই। সো প্লিজ তোমরাও উইশ করো যেন আমরা এরকমই থাকি, আর আমরা তোমাদের সবার জন্য এটাই চাইবো তোমাদেরও সবার সংসার জীবন খুব সুখের হোক।
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.